আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আমরা আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করব আমাদের বার্ষিক পরীক্ষা মোট দশটি বিষয়। এই দশটি বিষয়ের দেখো আটশত নম্বরে বার্ষিক পরীক্ষা হবে, এখানে মোট আটশত। আজকে আমরা এই যে দেখো বিজ্ঞান বিষয় নিয়ে আলোচনা করব, নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। এটি প্রকাশ করেছে দেখো চার দুই দুই হাজার পঁচিশ, নতুন করে প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের চার তারিখ। হ্যাঁ, এখানে দেখো বিজ্ঞান বিষয়ে একশো নম্বরকে কিভাবে ভাগ করেছে। বিষয়ের সৃজনশীল প্রশ্নের পঞ্চাশ নম্বর, প্রশ্ন বিশ, আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই, আর বহু নির্বাচনের জন্য এক করে। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি থাকবে, যে কোনো দশটির উত্তর করতে হবে, একটা দুই করে দশ দুগুণে বিশ নাম্বার। এখানে দেখো সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ তোমাদের যতগুলো অধ্যায় আছে প্রতিটি অধ্যায় থেকে সর্বনিম্ন এক করে থাকবে এই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে। বহু নির্বাচনী প্রশ্ন দেখো তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া থাকবে, সবগুলো উত্তর করতে হবে। সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে দুইটি করে থাকবে। তাই এখানে দেখো সবটি উত্তরে করতে হবে। তো এটা ছিল তোমাদের সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে যারা ভর্তি হয়েছে তাদের জন্য বিজ্ঞান বিষয়ের। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দাও। তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা এই যে নতুন মান বন্টন অর্থাৎ বার্ষিক পরীক্ষার জন্য, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আহ যে মান বন্টনটি এসেছে প্রশ্নের ধরন সেটা দেখতে পারবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।